Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজকে আমাদের দীঘার তৃতীয় দিন, আর এখন আমরা যাচ্ছি তালসারি ঘুরতে। তালসারি যাব, উদয়পুর যাব, ওখানে অনেক কিছু দেখার আছে। তালসারিতে আছে লাল ক্যাঁকড়া। এই তো দেখো আমরা তালসারি এসে গিয়েছি। আর এখানে দেখো সৈকতটা দারুণ লাগছে, আর অনেকগুলো বোট রয়েছে। জানো তো বন্ধুরা, এই বোটে করে ওই দিকে অনেক দ্বীপ আছে, ওই দ্বীপে যাওয়া যায়, আর আমরা ওখানেও যাব। আর এখানে দেখো অনেক কিছু বিক্রি হচ্ছে, আর এই জিনিসগুলো আমার অনেক ভালো লেগেছে, তাই ভাবলাম যাবার সময় কিনে নিয়ে যাব। আর কিন্তু কেনাও হয়নি জানো তো, মানে আমাদের গাড়ি তাড়াতাড়ি করছিল আর দাঁড়াতে দিচ্ছিল না, তাই। চলো এবারে আমরা পায়ে হেঁটে টিকিট কেটে বোটে করে চলে যাব। ওই দিকে অনেকগুলো দ্বীপ আছে, ওই দ্বীপেতে।
এই তো এখানে আমরা বোটেতে সবাই উঠে পড়েছি আর বোটটা ছেড়েও দিয়েছি। দেখো এখানে আমাদের খুব ভালো লাগছে। আমি এর আগে একবার যখন বোটে উঠেছিলাম আমার কিন্তু অনেক ভয় লাগছিল, আর এখন কিন্তু আমার একটুও ভয় লাগেনি, বরং খুব ভালো লাগছে। আর দেখো এই তো সৈকতের মাঝখানে আমরা যখন এসে গিয়েছি আমার খুব ভালো লেগেছে। আর ওইদিকে অনেকগুলো দ্বীপ রয়েছে, আমরা ওই দ্বীপেতে চলে যাব। আর দেখো বন্ধুরা, কিছু নৌকা চলে আসছে আর আমরা যাচ্ছি। এইভাবে নৌকাগুলো নদী পারাপার করছে। এখানে আমরা দ্বীপে এসে পৌঁছেও গিয়েছি, আর আমাদের আসতে সময় লাগলো ওই 5 থেকে 6 মিনিটের মতো। আর এখানে কিছুক্ষণ ওই আধ ঘন্টার মতো থাকতে হবে।
এখানে এসেই দেখতে পেলাম লাল ক্যাঁকড়া। আর দেখো এই লাল ক্যাঁকড়া কিন্তু কেউ তোমরা খেয়েছো কি? আমি জানি না লাল ক্যাঁকড়া খায় কি। আর লাল ক্যাঁকড়াটা দেখতে কিন্তু দারুণ লাগছে।
আর এখানে দেখো একটা গর্ত খুলে এক ছোট বাচ্চা এই কাঁকড়াটাকে রেখে দিয়েছে সবাইকে দেখার জন্য, কারণ এই দ্বীপটাতে বেশি লাল কাঁকড়া নেই। আর একটা দ্বীপ আছে, ওই দ্বীপটায় অনেকগুলো লাল কাঁকড়া। আর আমরা আগের বারে ওই দ্বীপটায় গিয়েছিলাম, তাই এই বাচ্চাটা লাল কাঁকড়াটা সবাইকে দেখানোর জন্য এখানে রেখে দিয়েছে। আর এই কাঁকড়ার বিষয়ে ও কিছু কথা বলছে, আমি ওকে জিজ্ঞাসাও করছি, তোমরা শোনো।
যদি বাড়িতে নিয়ে যাই কি হবে?
ফাইন আছে।
এইদিকে ফের, এইদিকে বল।
তালসারি ফাইন আছে এখানে।
কত?
10,000 ফাইন আছে।
10,000 টাকা দিতে হবে না? আর যদি নুকে নিয়ে যাওয়া হয়?
লুটতে নিয়ে যাবে, সে একটা জীব না, মরে যাবে। আর সেটা দেখো, তোমাকে আমি মারবো, তোমাকে যখন কষ্ট হবে তাকে তেমনি কষ্ট হবে না।
হ্যাঁ, সে তো ঠিক। হ্যাঁ, সে তো ঠিক। আরে এটা তুই কি করবি এখন?
এটা রেখে দিন তো, মানুষজন দেখতে পাচ্ছে।
ওই জন্য সবার জন্য তোর কি লাভ হচ্ছে? কিছু দিচ্ছে? কিছু পয়সা খুশি করে দিচ্ছে? হ্যাঁ, ও
হ্যাঁ,
হ্যাঁ, এদিকে তাই চেয়ে বললাম। বলছি তোকে ক টাকা করে দিচ্ছে সবাই?
20 টাকা, 10 টাকা, যা
যে যেরম হচ্ছে। তোর বাড়ি কোথায়?
বাড়ি এখানে।
এ পাশেই? ও, কটা ধরিস রোজের করিস এরকম? হ্যাঁ, আজকে করছিস? ও।
তোমরা শুনলে তো, এখান থেকে কিন্তু লাল কাঁকড়া লুকিয়েও নিয়ে যাওয়া যাবে না। আর লাল কাঁকড়া যদি লুকিয়ে নিয়ে যাওয়া হয় তাহলে কি হবে? আর এখানে দেখো বেশ ভালো লাগছে, আমাদের বাচ্চারা দৌড়োদৌড়ি করছে, খেলছে, আমরাও খুব আনন্দ করছি আর যতটুকু পেরেছি তুলেছি। চলো এবারে আমাদের টাইম হয়ে গেছে, আমরা আবার বোটে ফিরে যাচ্ছি। এই তো এবারে আমরা বোটে উঠেও পড়েছি আর বোটটা এবারে ছেড়ে দিল। আর জানো তো বন্ধুরা, এই দ্বীপটায় আসার আনন্দটা কি লাগলো, এই যে চারিদিকে পানি আর মাঝখানে দ্বীপ, এটাই বেশি ভালো লাগলো। আর আমার তো বেশি ভালো লাগলো এই বোটের উপর দিয়ে যে দ্বীপটাকে পারাপার করলাম। আর তোমাদের কিরম লাগলো তোমরা আমাকে কমেন্টে জানাও। আর বন্ধুরা, তোমরা কে কে এই তালসারিতে এসে লাল কাঁকড়া দেখেছো আমাকে একটু কমেন্ট করে বলবে প্লিজ। আর চলো তাহলে তোমাদেরকে আমি দীঘার অনেকগুলো ভিডিও শেয়ার করলাম, আর সব থেকে তোমাদের কোন ভিডিওটা ভালো লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে একটু জানো।
আর এইখানেই আমাদের দীঘার ভিডিও আজকে লাস্ট, কারণ আমি আর উদয়পুরেও ভিডিও বানাতে পারিনি আর দীঘাতেও বানাতে পারিনি। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.